জানি না আমি আমার কি হয়েছে, কটা তো ওষুধ দিল।
পাচ্ছি জানলা দিয়ে রোদ এসে।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বানানো হয়েছে এন্টারটেইনমেন্টের জন্য। বানানো ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন। সিরিয়াসলি নেবেন না দাদা।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো বন্ধুরা,
হাই বান্ধবী,
welcome back to my channel Riya Vlogs পনেরো। তো
ভাই এটা কি চ্যানেল রে বাড়া? এটা তো বাড়া চ্যানেল না, তো বাড়া তোমার বড় বড় আপেল।
তাই তেমন কিছু পরে যাইনি, আমি কুর্তি আর এই প্লাজো প্যান্টটাই পরে গেছি। আর মাথায়
বৌদি শুধু এই দুটোই পরেছো, আর কিছু পরনি?
তাই তেমন কিছু পরে যাইনি, আমি কুর্তি আর এই প্লাজো প্যান্টটাই পরে
বৌদি এটা বাড়া হতে পারে না, তুমি বাড়া মিথ্যা কথা বলছো।
গেছিলাম আমি আমার মায়ের বাড়ি। আর এখানে যা গরম পড়েছে কি আর বলবো তোমাদের।
বৌদি বেশি গরম লাগলে সব বাড়া খুলে ফেলো।
प्यारी समझ गई।
দিও। আর আমার চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও।
থাক বৌদি, পেছন দেখাতে হবে না, তুমি বাড়া ওই তোমার
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
আপেলগুলো দেখাও, ওইগুলো দেখার জন্যই তো বসে আছি। তাড়াতাড়ি শুরু করো বাড়া, খোলো বাড়া। আপেল দেখবো বলে বসে আছি আর তুমি বাড়া পেছন দেখাচ্ছ।
बड़ा हरामी हो बेटा।
তোমাদের ভালো লাগবে। এবার আসি আসল কথা, কেন আমি মায়ের বাড়ি গিয়েছিলাম। সত্যি
ওরে বাবা,
খেয়েছি, চা খেয়েছি, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না, সেই জন্য।
বৌদি আর একবার আপেলগুলো লোককে দেখিয়ে দাও না, আর লোক তোমার আপেল দেখবে বলে বসে আছে।
शाबाश बेटा।
তোমার তো আপেলের সাইজ লোক দেখে। থাক বৌদি, বলবো না বেশি কিছু।
मत करो, रहने दो, रहने।
তো জানি না আমি আমার কি হয়েছে, কটা তো ওষুধ দিল, কটা কিনতে দিলো, আর কটা হাসপাতাল থেকেই দিয়েছে। তো খাই, খেয়ে দেখি কেমন রেজাল্ট পাই। আবার যদি মনে করো ব্যথা হয় তাহলে একটা কোনো ভালো প্রাইভেট
বৌদি পুরোটাই দেখিয়ে দাও, আর একটুখানি বাকি রেখে লাভ কি, পুরোটাই দেখিয়ে দাও লোককে।
अभी मजा आएगा ना।
ডক্টরের কাছে দেখাবো, কারণ আবার ছোটোখাটো কিছু হলে না আমি হুট করে কোনো প্রাইভেট ডক্টরের কাছে চলে যাই না। আমার বাড়ির সামনেই যেহেতু জেলা হাসপাতাল, সরকারি হাসপাতাল, তো সেখানে দেখিয়ে আমার অভ্যাস। আমি বাড়ি থেকে বেরিয়েছি তখন বাজে সাড়ে
বৌদি বেশি নড়াচড়া করার দরকার নেই, ওফ অসাম লাগছে, সত্যি বলছি, আমি তো পাগল হয়ে যাচ্ছি সত্যি কথা।
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এগারোটা, কারণ ঘুম থেকে উঠেই কাজ বাজ করে চা খেয়ে তোমাদের দাদাকে রেডি করে টিফিন দিয়ে তারপর পাঠিয়ে দিলাম কাজে। তারপর আমি চলে গেলাম মায়ের
বৌদি ভাবছি বাড়া প্রধানমন্ত্রীটাকে বলে সেক্স ফ্রি দেশ করবো বাড়া, সব দেখে আর সহ্য করা যাচ্ছে না।
देखा आपने लापरवाही का नतीजा है।
তো সাড়ে তিনটা পর এসে কিছুটা খেয়েছি। আর মা আজকে বানিয়েছিল ইলিশ মাছ, তো ইলিশ মাছ।
বৌদি তোমার ওই ওটা সাইজ কত?
সরি বাবু।
রাতের রান্না বাকি আছে, সেই জন্য একটু খেয়ে দিয়ে ঘুমিয়ে মজা করে চলে আসলাম। আর সত্যি কথা বলতে কি বলো,
দেখো বৌদি আমাদের জন্য কত কষ্ট করে বাড়া আপেল দেখাতে এসছে। তাহলে দেখো তোমরা তাড়াতাড়ি দেখে নাও, সবাই দেখে নাও আর তাড়াতাড়ি মেরে নাও।
तुमसे ना हो पाएगा।
আনন্দটা আর বাপের বাড়িতে যেই সুখটা সেটা কিন্তু আমরা কোথাও পাই না। এটা কিন্তু আমার প্রতিটা মেয়ে, মানে শুধু আমি না, প্রতিটা মেয়েই জানি যে বাবার বাড়ি একটা আলাদা শান্তি, কারণ সেটা আমাদের নিজের বাড়ি। ও
কিন্তু বৌদি প্রতিটা মেয়ে তো বাবার বাড়ি এসে এরকম বড় বড়
अरे कहना क्या चाहते हो?
বড় বড় আর কি, তুমি যেমন বড় বড় আপেল দেখাচ্ছ এমন বড় বড় তো আপেল এসে দেখায় না বাপের বাড়ি এসে।
মেডিসিনের দোকান থেকে মেডিসিন কিনছিলাম, সেখানে না আমার ফোনটা আমি ফেলে দিয়ে চলে এসেছিলাম।
সারাদিন ওরকম ধ্যানাচি মারলে মারা ওরকমই হবে।
আমার জীবনে আর প্রাণ ছিল না, আমি এতটাই ভয় পেয়ে গেছিলাম। তো ফাইনালি আমি ফোনটা পেয়েছি, তো এখন তো আমি ভীষণ খুশি। তাই তোমাদেরকেও খুশি করতে ভিডিওটা দিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা
বৌদি ভিডিও তো ভালো লেগেছে, তোমার চ্যানেলটা আরো বেশি ভালো লেগেছে। চ্যানেল বলতে চ্যানেল তো দেখাওনি, আপেল দেখিয়েছো, তো ওটা আরো বেশি ভালো লেগেছে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
तो चलिए शुरू करते हैं।
তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো।
বৌদি একদম ভালো ছিলাম না, বিশ্বাস করো, অনেক দিন ধরে তোমার আপেল দেখা হচ্ছিল না। আজকে থেকে মনে হয় একটু ভালো থাকবো খানি। তোমারও আপেল দেখলে না আমার মন জান প্রাণ সব ঠান্ডা হয়ে যায়।
कौन है ये लोग, कहां से आते हैं?
আর আমিও তোমাদের ভালোবাসায় ভীষণ ভালো আছি। এখন বাজে সকাল ছটা, আর এতটাই রোদ উঠেছে যে আমি আর ঘুমোতে পারলাম না, না বিছানায় শুয়ে থাকতে পারছি, জানলা দিয়ে।
উফ কি জিনিস দেখলাম রে ভাই, মনটা পুরো ওয়াও ওয়াও হয়ে গেল, সত্যি বলছি।
बुरे लग रहे हो, तौबा तौबा तौबा, थारा मूर्ख।
তাতে কি আর শুয়ে থাকা যায় বলো? সেই জন্য উঠে পড়লাম। এই গরমকালটায় না এই এক জ্বালা, না রাতে তাড়াতাড়ি ঘুমানো যায়।
কেন দাদা রাতে খুব জ্বালায়?
আর আমি যেহেতু ঘুম কাতুরে মানুষ, আর আমি না যদি আট ন ঘন্টা না ঘুমোই, পুরো ঘুমটা যদি আমার ম্যাচুরিটি না হয়, তাহলে সারা দিনটাই আমার শরীরটা ঝিমঝিম করতে থাকে।
বৌদি একটুখানি গাছে যদি এত বড় বড় আপেল হয়, তো গাছের যতটা ক্ষমতা তত বড় বড় আপেল হলে নাই গাছ সামলাতে পারে। তো একটুখানি গাছে যদি এত বড় বড় আপেল হয়ে যায় তো গাছ সামলাবে কি করে? গাছ তো এমনি দুর্বল হয়ে পড়বে, তাই না?
देखा आपने लापरवाही का नतीजा है।
আর আমার ঘুম থেকে উঠে সর্বপ্রথম কাজ হচ্ছে বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নেওয়া। এটা তোমরা আগেও অনেক ভিডিওতে দেখেছো।
বৌদি, আগেও বড় তোমার আপেল দেখেছি, কিন্তু এত বড় বড় না, একটু ছোট ছোট ছিল মনে হয়। ইদানিং বেশ বড় বড় হয়ে গেল না?
এই জন্য কম্বলটা রেখে দিয়েছি। তো কম্বলটা আমি ভাঁজ করে নিলাম, এবারে বালিশগুলো ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর এই গরমে কী করে যে লোকের ঠান্ডা লাগে, যেমন হলো আমি, এত গরম এদিকে আমার ঠান্ডা লেগে বসে আছে।
বৌদি, ওরকম তলা উপরে সব জায়গা দিয়ে হাওয়া লাগালে এমনিই তো ঠান্ডা লাগবে।
আর তা না করে আমাকে এখন গরম জল গিলতে হচ্ছে। কারো ভালো লাগে বলো? কারণ এই যে গলা ব্যথা কিছুতেই সারছে না।
বৌদি, ওরকম করো কেন? আর একটু তোলো না, ওরকম করছো কেন? না হলে আমার দিনটা যাওয়ার ভালো যাবে না। একটুখানি দেখাও না, ওরকম করো কেন? একটুখানি দেখাও।
তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছানাও গোছানো হয়ে গেছে। এবার
তোমার বিছানাও গোছানো হয়ে গেছে, আর আমাদের সবারই বেরিয়েও গেছে আর কি।
बड़ा हरामी हो बेटा।
বিছানা চাদরটা টান টান করে নেব। আর তার মধ্যে কি হয়েছে জানো, আজকে ভোর পাঁচটা থেকে কারেন্ট ছিল না। কেমন
ওফ, আমি কি পাগল হয়ে যাব?
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি তো আর সহ্য করতে পারছি না, বাথরুমে যেতে হবে নাকি?
बेटा तुमसे ना हो पाएगा।
আর এই হলো আমার মুখের অবস্থা।
বৌদি, মুখের অবস্থা কেমন বলতে পারবো না, তবে তোমার দুধুর অবস্থা খুব ভালো।
আর এই হলো আমার মুখের অবস্থা। এমনিই আমার অয়েলি স্কিন, তার মধ্যে আরও গরম।
বৌদি, মুখের ছাড়া দুধের অবস্থা আরো বেশি অয়েলি হয়ে গেছে, বুঝলে বৌদি?
I am sorry Babu.
সারাদিন তো পড়েই আছে, সারাদিনে না পুরো আমি আলু ভর্তা হয়ে যাই। ওই আলু ভর্তা খেয়েছো না?
না বৌদি, আমরা তো আলু ভর্তা কোনোদিন খাইনি।
ओ भाई, मारो मुझे, मारो मारो।
কেউ কেউ যদি খেতে চাও তাহলে খেতে পারো।
তোমার পেলে একটু খেয়ে দেখতাম কেমন মজা। তোমার আলু ভর্তা স্যারটা ভাঙা টেস্ট হবে বৌদি, কি বলবো আমি, অনেক টেস্ট হবে।
কারেন্ট নেই ভাবো। তারপর কি করি আর, তারপরে এই যে তালের পাখা দিয়ে একটু ঠান্ডা বাতাস খেয়ে নিলাম।
বৌদি, আপেলগুলো একটু হাওয়া করে দাও, হাওয়া না করলে তো আপেলগুলো খারাপ হয়ে যাবে।
ऐसे तो नहीं होता है।
আর এই গরমে চুল আমার এই যে সকালবেলা বাঁধা হয়, সারা দিনে আমি।
বৌদি, তলার চুলগুলো ছোট না বড়? আমি কিন্তু তলার চুলগুলো ধরিয়ে দেব।
बड़ा हरामी हो बेटा।
আজকের ভিডিওটা এইটুকুনি ছিল, যদি ভালো লাগে অবশ্যই।
বৌদি ভালো লেগেছে তো? তোমার আপেলগুলো অনেক সুন্দর। আজকে রাত্রে একবার তিনবার তিনবার মারবোই মারবো।
रहने बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, थारा मूड खराब।
নেক্সট কোনো একটা ভালো ব্লগে, ততদিন জন্য টাটা বাই।
বৌদি আবার আসবো কিন্তু দেখতে, তখন কিন্তু আর আপেল দেখবো না।
अरे कहना क्या चाहते हो?
আপেল দেখবো, আপেলের সাথে তোমার কিন্তু এই বড় যে একটা সাগর আছে না, সাগরটাও কিন্তু দেখাতে হবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
भाई मजा आया।
হ্যালো গাইজ, তোমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? মনে হয় বেশি ভালো লাগেনি, তো বৌদিটাকে তো ভালো লেগেছে। তো যদি বৌদিটাকে ভালো লেগে থাকে তার জন্য একটা লাইক করে দেবে, একটা শেয়ার করবে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, কোনো জায়গায় খারাপ লেগে থাকে তো কমেন্ট করে বলবেন, আর সাবস্ক্রাইবটা করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।
खत्म, bye bye, tata, good bye, गया।